আস্তানা
বাংলাদেশে হবে না,
বাংলাদেশে হবে না।
ই*স*ক*নের আস্তানা।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা
দালালি আর করিস না,
পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না।
পিঠের চামড়া রাখবো না। আওয়ামী লীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের গুন্ডারা পিঠের চামড়া থাকবে না।
গুন্ডামি আর করিস না, তোমার ভয় নয়।
রাজপথ ছাড়ি নাই, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
ই*স*ক*নের আস্তানা
বাংলাদেশে হবে না,
বাংলাদেশে হবে না।
ই*স*ক*নের আস্তানা।
ঢাকা না দিল্লি,
ঢাকা ঢাকা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
তোমার ভয় নয়।
রাজপথ ছাড়ি নাই,
রাজপথে নেমেছি,
জানের মায়া ছেড়েছি,
রক্ত যখন দিয়েছি,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা
দালালি আর করিস না,
পিঠের চামড়া থাকবে না,
আমরা রাখবো না।
দালালি আর করিস না।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম।
তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া সরকার,
এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার।
এই মুহূর্তে দরকার
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম।
ই*স*ক*নের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, বাংলাদেশে হবে না,
ই*স*ক*নের আস্তানা বাংলাদেশে হবে না।
ই*স*ক*নের আস্তানা।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
দালালি আর করিস না।
পিঠের চামড়া থাকবে না।
আওয়ামী লীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
ঢাকা না দিল্লি,
ঢাকা ঢাকা
ঢাকা না দিল্লি,
ঢাকা ঢাকা,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
আপনারা এতক্ষণ ভারত বিরোধী যে মিছিল করেছেন তার জন্য আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী সালাম। সংগ্রামী বন্ধু আমার, সংগ্রামী সাথী বন্ধুগণ, শেখ হাসিনা পাঁচই আগস্টে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে চলে গেছে, তার ছেলে সন্তানদেরকে নিঃস্ব করে চলে গেছে দিল্লিতে। সেই দিল্লিতে গিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বিরুদ্ধে মোদী সরকারের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের উপর বারবার ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা বাংলাদেশের মুসলিম জনতা এবং মেহনতি মানুষ, মুসলিম জনতা শেখ হাসিনা এবং মোদী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব ইনশাআল্লাহ। বাংলাদেশের এক চুল পরিমাণ জায়গা ভারতকে আমরা দখল করতে দেব না। বাংলাদেশের স্বাধীনতার উপর কোনো হস্তক্ষেপ আমরা মেনে নেব না ইনশাআল্লাহ।
ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা,
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা প্রতিবাদের ঝড় তুলব, ইন্ডিয়া যেন আমাদের উপরে কোন রকম আক্রমণ করতে না পারে। এই প্রজন্মের মুক্তিযোদ্ধা আমরা পাঁচই আগস্ট বাংলাদেশকে স্বাধীন করেছি। একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন করে শেখ হাসিনা বাংলাদেশকে কলঙ্কিত করেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছে, বাংলাদেশের স্বাধীনতাকে কলঙ্কিত করেছে। বন্ধুরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন শাহজাদপুর উপজেলা যুব দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ।
দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দলীয় ভাই ও বন্ধুরা আমার, এই মাত্র আপনারা জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের নেতৃত্বে যে বর্ণাঢ্য প্রতিবাদ মিছিল করেছেন, সকলকে আমার প্রিয় সংগঠন জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে জানাই ধন্যবাদ। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন ওই ভারত ওই ইন্ডিয়াতে শেখ হাসিনা থেকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ ওই ষড়যন্ত্র রুখে দেব। আপনারা জানেন বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বে একবার স্বাধীনতা অর্জন করেছে। আমরা আবার অস্ত্র হাতে নিয়ে বাংলাদেশকে আবার স্বাধীন করব, তাও ইন্ডিয়ার কাছে আমরা মাথা নত করব না। ওই শেখ হাসিনা ভারত থেকে মাঝে মধ্যে চক্রান্ত করে আমাদের
স্বাধীনতার ঘোষক জিয়া, লাও লাও সালাম।
ভারতের মোদীর নেতৃত্বে শেখ হাসিনার সাথে বসে চক্রান্ত করে আমাদের দূতাবাসে হামলা করেছে, আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে। আমরা আজকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ যুদ্ধ করা জানে, তোমাদের ওই সকল চোখ রাঙানো চলবে না, চলবে না, চলবে না। আজকে থেকে যে কোনো সময় যে কোনো আন্দোলন সংগ্রামে এইভাবে আপনারা সকলে একত্রিত হবেন এবং ইন্ডিয়ার সমস্ত ষড়যন্ত্র আমরা রুখে দেব।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিগত পাঁচ তারিখের আন্দোলনে হাসিনা বিরোধী যে আন্দোলন আপনারা করেছেন, আমাদের অনেক ভাই শহীদ হয়েছে। আবারও আপনারা প্রস্তুতি নেন। শেখ হাসিনা ইন্ডিয়া গিয়ে যেরকম ষড়যন্ত্র করছে, মোদির সাথে তার দাঁত ভাঙা জবাব আগামীতেও দিবেন। সবাইকে আগামী আন্দোলনে শরিক হওয়ার জন্য আহ্বান জানিয়ে আজকের সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি।
ভারতের দালালি।